Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই। আপকামিং বিভিন্ন এক্সামের কথা মাথায় রেখে আমরা এই ভিডিওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো অলরেডি বিভিন্ন এক্সামে এসেছে। আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে।
আশা করি এই ভিডিও সিরিজের প্রত্যেকটা ভিডিও তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেরি না করে আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, কোন কলেজের পূর্ব নাম মেট্রোপলিটন ইনস্টিটিউট? কোন কলেজের পূর্ব নাম মেট্রোপলিটন ইনস্টিটিউট? আশা করি তোমরা এটা অনেকেই জানো, বিদ্যাসাগর কলেজের অপর নাম হচ্ছে মেট্রোপলিটন ইনস্টিটিউট। তো অ্যান্সার হবে অপশান বি, বিদ্যাসাগর কলেজ। এর সঙ্গে সঙ্গে যে রাখবে, এই মেট্রোপলিটন ইনস্টিটিউট তৈরি হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে এবং তৈরি করেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং ঠাকুরদাস চক্রবর্তী নামক একজন ব্যক্তি। তাহলে কি হলো না, মেট্রোপলিটন ইনস্টিটিউট তৈরি হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং ঠাকুরদাস চক্রবর্তীর উদ্যোগে, এবং এর পরবর্তীকালে উনিশশো সতেরো সালে এই মেট্রোপলিটন ইনস্টিটিউটের নাম চেঞ্জ করে রাখা হয়েছিল বিদ্যাসাগর কলেজ। উনিশশো সতেরো সালে এই মেট্রোপলিটন ইনস্টিটিউটের নাম চেঞ্জ করে রাখা হয়েছিল বিদ্যাসাগর কলেজ। এর পাশাপাশি জেনে রাখবে, এই বিদ্যাসাগর কলেজ বা মেট্রোপলিটন ইনস্টিটিউট এটাই হলো ভারতে প্রতিষ্ঠিত হওয়া ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম কলেজ। ভারতে প্রতিষ্ঠিত হওয়া ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম কলেজ হচ্ছে এই মেট্রোপলিটন ইনস্টিটিউট বা বিদ্যাসাগর কলেজ। এগুলো তোমরা জেনে রাখবে, পরীক্ষাতে কমন পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন, স্বরাজ পার্টি কে প্রতিষ্ঠা করেন? স্বরাজ পার্টি কে প্রতিষ্ঠা করেন? তো মনে রাখবে, স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেছিল দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। উত্তর হবে অপশান বি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। এর সঙ্গে সঙ্গে মনে রাখবে, কংগ্রেসের যে গয়া সেশন হয়েছিল উনিশশো বাইশ সালে, উনিশশো বাইশ সালে গয়া সেশনের পরে উনিশশো তেইশ সালের ফার্স্ট জানুয়ারি এই স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেছিল দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তাহলে মনে রাখবে, উনিশশো তেইশ সালে ফার্স্ট জানুয়ারি এই স্বরাজ পার্টি প্রতিষ্ঠা হয়েছিল এবং উনিশশো বাইশ সালে গয়া সেশনে সভাপতিত্ব করেছিল দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং এই স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা হচ্ছে Deshbandhu Chittaranjan Das. Option B answer হবে। নেক্সট প্রশ্ন, পাইন গাছ থেকে কোন গুরুত্বপূর্ণ রেচন পদার্থ পাওয়া যায়? পাইন গাছ থেকে কোন গুরুত্বপূর্ণ রেচন পদার্থ পাওয়া যায়? আশা করি তোমরা এটা নাইন টেনে লাইফ সায়েন্সে পড়েছো। অ্যান্সার হচ্ছে রজন। পাইন গাছ থেকে রজন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের যে বিভিন্ন সভা হয়েছিল সেই সভার সভাপতি কত সালে হয়েছিল, এগুলো থেকে বিভিন্ন রকমভাবে প্রশ্ন আসে। আশা করি তোমরা ডিটেলসে পড়ো। তো এই যে ভারতের জাতীয় কংগ্রেস, এর প্রথম মুসলিম সভাপতি ছিল হচ্ছে Badruddin Tyabji. Option A answer হবে, বদরুদ্দিন তৈয়বজি হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। এবং এর সঙ্গে সঙ্গে যে রাখবে, ইনি আঠারোশো সাতাশি সালে জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিল। আঠারোশো সাতাশি সালে জাতীয় কংগ্রেস সভাপতিত্ব করেছিল বদরুদ্দিন তৈয়বজি এবং জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি সালে, প্রতিষ্ঠা করেছিল অ্যালান অক্টোভিয়ান হিউম এবং এই সময় ভাইসরয় ছিল হচ্ছে লর্ড ডাফরিন। এবং এর সঙ্গে সঙ্গে যে রাখবে, জাতীয় কংগ্রেসের প্রথম সভার সভাপতিত্ব করেছিল হচ্ছে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় বা ডব্লিউ সি ব্যানার্জি। প্রথম সভা হয়েছিল বোম্বেতে। এগুলো জেনে রাখলে পরীক্ষাতে কমন আসবে। তোমরা ডিটেলসে এই ভারতের জাতীয় কংগ্রেস সম্পর্কে পড়ো। নেক্সট প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সঙ্গে কে যুক্ত ছিলেন? সোমপ্রকাশ পত্রিকার সঙ্গে কে যুক্ত ছিলেন? সোমপ্রকাশ পত্রিকা, তো মনে রাখবে সোমপ্রকাশ পত্রিকার সঙ্গে যুক্ত ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপশন সি অ্যান্সার হবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই সোমপ্রকাশ পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন এবং মেনলি আঠারোশো উনষাট সালে এই সোমপ্রকাশ পত্রিকাটি প্রকাশিত হতো এবং এর সম্পাদক কিন্তু ছিল দ্বারকানাথ বিদ্যাভূষণ। অনেকে কিন্তু পরীক্ষাতে ভুল করে, যদি পরীক্ষা দিয়ে দেয় এরকম প্রশ্ন যে সোমপ্রকাশ পত্রিকার এডিটর বা সম্পাদক কে ছিল, তখন কিন্তু অনেকে অ্যান্সার দিয়ে দেয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তখন কিন্তু অ্যান্সার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হবে না। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিল হচ্ছে দ্বারকানাথ বিদ্যাভূষণ। অ্যাকচুয়ালি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যোগে এই পত্রিকাটা প্রকাশ হলেও এর এডিটর বা সম্পাদক ছিল দ্বারকানাথ বিদ্যাভূষণ। মনে রাখবে আঠারোশো উনষাট সালে এই পত্রিকাটি প্রকাশিত হতো এবং এটা একটা উইকলি পেপার, উইকলি ম্যাগাজিন বলতে পারি। নেক্সট প্রশ্ন, কৈলাস সত্যার্থী কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছিল? কৈলাস সত্যার্থী কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছিল? এর সঙ্গে সঙ্গে বলে দিই, কৈলাস সত্যার্থী এবং মালালা ইউসুফজাই একই সঙ্গে নোবেল পুরস্কার পেয়েছিল। এবার অ্যান্সার দিতে পারবে অনেকেই, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল, অপশান বি অ্যান্সার হবে। কৈলাস সত্যার্থী এবং মালালা ইউসুফজাই দুজনেই কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল। কৈলাস সত্যার্থী ভারতের আর মালালা ইউসুফজাই পাকিস্তানের। অ্যাকচুয়ালি দু হাজার চোদ্দো সালে এরা নোবেল পুরস্কার পেয়েছিল। কৈলাস সত্যার্থী এবং মালালা ইউসুফজাই নোবেল শান্তি পুরস্কার পেয়েছিল দু হাজার চোদ্দো সালে। নেক্সট প্রশ্ন, আরাবারি ফরেস্ট কোন রাজ্যে রয়েছে? আরাবারি ফরেস্ট কোন রাজ্যে রয়েছে? এটা অ্যাকচুয়ালি জয়েন্ট ফরেস্ট, এটা অ্যাকচুয়ালি জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত। তো এই আরাবারি ফরেস্ট হচ্ছে পশ্চিমবঙ্গে রয়েছে, পশ্চিমবঙ্গের অ্যাকচুয়ালি পশ্চিম মেদিনীপুর জেলায়, পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় এই আরাবারি ফরেস্ট রয়েছে এবং এখানেই প্রথম জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট সিস্টেমটা চালু হয়েছিল। এই জন্য এটা ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এসেছে আগে কয়েকবার, পরীক্ষাতে আগে কয়েকবার এসেছে। নেক্সট প্রশ্ন, Economic Nightmare of India, Economic Nightmare of India বইটির লেখককে? ইকোনমিক নাইটমেয়ার অফ ইন্ডিয়া বইটির লেখককে? বিভিন্ন পরীক্ষাতে বুকস অ্যান্ড অথর থেকে প্রশ্ন আসে, তো মনে রাখবে ইকোনমিক নাইটমেয়ার অফ ইন্ডিয়া বইটির লেখক হচ্ছে চরণ সিং। চরণ সিং হচ্ছে ইকোনমিক নাইটমেয়ার অফ ইন্ডিয়া এই বইটির লেখক, অপশান সি অ্যান্সার হবে। নেক্সট প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে তরলের ঘনত্ব পরিমাপ করা হয়? কোন যন্ত্রের সাহায্যে তরলের ঘনত্ব পরিমাপ করা হয়? মনে রাখবে তরলের ঘনত্ব পরিমাপ করা হয় হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে। অপশান ডি অ্যান্সার হবে, হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে তরলের ঘনত্ব পরিমাপ করা হয়। খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন আসে এখান থেকে। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি, এলাহাবাদ প্রশস্তিতে কোন কোন রাজার কীর্তি বর্ণনা আছে? এলাহাবাদ প্রশস্তিতে কোন কোন রাজার কৃতিত্ব বর্ণনা আছে? একটা কোন হলেই ভালো হতো। এলাহাবাদ প্রশস্তিতে কোন রাজার কৃতিত্ব বর্ণনা আছে? তোমরা রাখবে এলাহাবাদ প্রশস্তিতে সমুদ্রগুপ্তের কৃতিত্ব বর্ণনা আছে। অপশান ডি অ্যান্সার হবে, সমুদ্রগুপ্তের কৃতিত্ব বর্ণনা আছে এলাহাবাদ প্রশস্তিতে। এবং এর সঙ্গে সঙ্গে রাখতে হবে যে এলাহাবাদ প্রশস্তি কার লেখা? তো মনে রাখবে এলাহাবাদ প্রশস্তি লেখা হচ্ছে হরিসেনের, হরিসেনের লেখা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি। এবং এই এলাহাবাদ প্রশস্তি থেকে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের রাজত্বকাল সম্পর্কে জানা যায়। নেক্সট প্রশ্ন, ক্যালসিফেরল কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম? ক্যালসিফেরল কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম? তুমি রাখবে ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি বিজ্ঞানসম্মত নাম। অপশান ডি অ্যান্সার হবে, ভিটামিন ডির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ক্যালসিফেরল। এর সঙ্গে সঙ্গে রাখবে এই ভিটামিন ডি হচ্ছে একটা ফ্যাট সলিউবেল ভিটামিন, এই ভিটামিন ডি একটা ফ্যাট সলিউবেল ভিটামিন। এবং এর পাশাপাশি যে রাখবে ভিটামিন এ যে রয়েছে, অপশান এতে রয়েছে, অপশান এতে রয়েছে ভিটামিন এ। তো ভিটামিন এও একটা ফ্যাট সলিউবেল ভিটামিন, কিন্তু এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে রেটিনল। ভিটামিন এর বিজ্ঞানসম্মত নাম রেটিনল, আর ভিটামিন ডির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ক্যালসিফেরল। আর ভিটামিন সি রয়েছে অপশান সিতে, তো ভিটামিন সির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। তো মনে রাখবে ভিটামিনকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ফ্যাট সলিউবেল আর একটা হচ্ছে water soluble. Fat soluble vitamin হচ্ছে K A D E, vitamin K A D E, এই চারটে ভিটামিন হচ্ছে ফ্যাট সলিউবেল, আর ভিটামিন বি কমপ্লেক্স আর সি হচ্ছে ওয়াটার সলিউবেল। পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে ঘুরিয়ে ফিরিয়ে, পরীক্ষাতে দিতে পারে যে ভিটামিন সি কোন ধরনের ভিটামিন, ওখানে দেবে অপশান এতে দেবে ফ্যাট সলিউবেল, তারপরে দেবে ওয়াটার সলিউবেল, তারপরে দেবে বোথ, তারপরে দেবে কোনোটি নয়। তো তখন অ্যান্সার হবে ওয়াটার সলিউবেল। নেক্সট প্রশ্ন, কোন নদীর তীরে তাজমহল অবস্থিত? কোন নদীর তীরে তাজমহল অবস্থিত? আশা করি সহজেই অ্যান্সার দিতে পারবে। উত্তর হবে যমুনা নদী। তাজমহল হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। তাজমহল যমুনা নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন পত্রিকায় প্রথম বয়কট আন্দোলনের ডাক দেওয়া হয়? কোন পত্রিকায় প্রথম বয়কট আন্দোলনের ডাক দেওয়া হয়? তো মনে রাখবে বয়কট আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল সঞ্জীবনী পত্রিকায়। সঞ্জীবনী পত্রিকায় বয়কট আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল এবং এটা কিন্তু ডব্লিউবিসিএসও এসেছিল কয়েকবার। সঞ্জীবনী পত্রিকায় যে বয়কট আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল এই সম্পর্কে ডব্লিউবিসিএস পরীক্ষাতেও প্রশ্ন এসেছিল।
এসব প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষাতে আসে, তোমরা আশা করি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নে দেখেছো। নেক্সট প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো মনে রাখবে পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে জিন্দাগাদা। অপশান সি অ্যান্সার হবে জিন্দাগাদা। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাদা। পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্ন এসেছে। এর সঙ্গে জেনে রাখবে অপশান ডিতে রয়েছে স্যাডেল পিক। এই স্যাডেল পিক হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ। স্যাডেল পিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে জিন্দাগাদা। আর গুরু শিখর হচ্ছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। অপশান বিতে রয়েছে গুরু শিখর, এই গুরু শিখর হচ্ছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। অপশান এতে রয়েছে ধূপগড়, এই ধূপগড় হচ্ছে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। ধূপগড় সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এগুলো জেনে রাখবে, পরীক্ষাতে কমন পাবে। নেক্সট প্রশ্ন, রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি? রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি? তোমরা রাখবে রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর হচ্ছে অসবোর্ন স্মিথ। অসবোর্ন স্মিথ হচ্ছে রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর। অপশান সি অ্যান্সার হবে। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে অপশান বিতে রয়েছে সিডি দেশমুখ। এই সিডি দেশমুখ হচ্ছে রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নমেন্ট গভর্নর। এই সিডি দেশমুখ হচ্ছে রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর। প্রথম গভর্নর বললে হবে হচ্ছে অসবোর্ন স্মিথ, আর প্রথম ভারতীয় গভর্নর বললে অ্যান্সার হবে হচ্ছে সিডি দেশমুখ। তোমরা ভালো করে রিজার্ভ ব্যাংকের গঠন এবং তার কাজ সম্পর্কে পড়ে রেখো, পরীক্ষাতে বিভিন্নভাবে প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন, সূর্য যখন পৃথিবী থেকে সবচেয়ে বেশি দূরে অবস্থান করে তাকে কি বলে? সূর্য যখন পৃথিবী থেকে সবচেয়ে বেশি দূরে অবস্থান করে তাকে কি বলে? তোমরা রাখবে সূর্য যখন পৃথিবী থেকে সবচেয়ে বেশি দূরে অবস্থান করে তাকে বলা হয় হচ্ছে অপসূর অবস্থা। অপসূর অবস্থা বলে সূর্য যখন পৃথিবী থেকে সবচেয়ে দূরে অবস্থান করে। আর সবচেয়ে যখন কাছে অবস্থান করে তখন তাকে বলে অনুসূর অবস্থা। অপসূর আর অনুসূর এই দুটো বিষয় পরীক্ষাতে কিন্তু অনেক সময় এসে থাকে। নেক্সট প্রশ্ন, লব শব্দটি কোন খেলার সাথে যুক্ত? লব শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তোমরা রাখবে এই লব শব্দটি হচ্ছে ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত এই লব শব্দটি। নেক্সট প্রশ্ন, লালারসের কোন উপাদানটি জীবাণুনাশক হিসাবে কাজ করে? লালারসের লালারসের কোন উপাদানটি জীবাণুনাশক হিসাবে কাজ করে? তোমরা রাখবে লালারসের একটা উপাদান হচ্ছে লাইসোজাইম। এই লাইসোজাইম হচ্ছে জীবাণুনাশক হিসাবে কাজ করে। অপশন বি অ্যান্সার হবে লাইসোজাইম। লাইসোজাইম জীবাণুনাশক হিসাবে কাজ করে। নেক্সট প্রশ্ন, কে লেডি উইথ the lamp নামে পরিচিত? কে লেডি উইথ the lamp নামে পরিচিত? আশা করি এটা জানো, এটা খুবই সহজ প্রশ্ন। অ্যান্সার হবে Florence Nightingale. Florence Nightingale lady with the lamp নামে পরিচিত। অনেকে এটা মাদার টেরেসা অ্যান্সার করে দিতে পারে, যারা রেগুলার পড়াশোনা করে না তারা অ্যান্সারটা মাদার টেরেসা করে দিতে পারে, কিন্তু অ্যাকচুয়াল অ্যান্সার হবে ফ্লোরেন্স নাইটেঙ্গেল। ফ্লোরেন্স নাইটেঙ্গেল হচ্ছে লেডি উইথ the lamp নামে পরিচিত।
নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে প্রথম কে শপথ নিয়েছিলেন? পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে প্রথম কে শপথ নিয়েছিলেন? তো মনে রাখবে পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিল চক্রবর্তী রাজা গোপালাচারী। চক্রবর্তী রাজা গোপালাচারী পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল, অপশান সি অ্যান্সার হবে। এবং প্রথম মুখ্যমন্ত্রী ছিল প্রফুল্লচন্দ্র ঘোষ। এই দুটো জেনে রাখবে, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী এবং প্রথম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হচ্ছে প্রফুল্লচন্দ্র ঘোষ। এগুলো সম্পর্কে পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন, হাবানা কোন রাষ্ট্রের রাজধানী? হাবানা কোন রাষ্ট্রের রাজধানী? তোমরা রাখবে হাবানা হচ্ছে কিউবা রাষ্ট্রের রাজধানী। কিউবা রাষ্ট্রের রাজধানী হচ্ছে হাবানা, অপশান এ অ্যান্সার হবে। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে কিউবার মুদ্রা হচ্ছে কিউবান পিসো। কিউবান পিসো হচ্ছে কিউবা রাষ্ট্রের মুদ্রা। তাহলে কি হলো না, হাবানা হচ্ছে কিউবার রাজধানী এবং এই কিউবার মুদ্রা হচ্ছে কিউবান পিসো। কিউবান পিসো হচ্ছে কিউবার মুদ্রা। পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। কানাডার রাজধানী ওটাওয়া, আশা করি তোমরা জানো কানাডার রাজধানী ওটাওয়া। নেক্সট প্রশ্ন, মৌমাছি কোন সাহিত্যিকের ছদ্মনাম? পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষাতে এই ছদ্মনাম সম্পর্কে বিভিন্নভাবে প্রশ্ন আসে, বিভিন্ন ছদ্মনাম সম্পর্কে জানতে চাওয়া হয়। তো মনে রাখবে মৌমাছি হচ্ছে বিমল কুমার ঘোষের ছদ্মনাম, অপশান ডি অ্যান্সার হবে। বিমল কুমার ঘোষের ছদ্মনাম হচ্ছে মৌমাছি। আর টেকচাঁদ ঠাকুর হচ্ছে ছদ্মনাম প্যারিচাঁদ মিত্র, অপশান সিতে রয়েছে প্যারিচাঁদ মিত্র। এই প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর। তাহলে কি হলো না, মৌমাছি হচ্ছে বিমল কুমার ঘোষের ছদ্মনাম আর টেকচাঁদ ঠাকুর হচ্ছে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম। পরীক্ষাতে প্রশ্ন আসে। যত সময় এবারে পরীক্ষাতে যত সময় এবারে এসআইয়ের পরীক্ষাতে এসেছিল যে ধূমকেতু কার ছদ্মনাম, তো সে অ্যান্সার হবে কিন্তু কাজী নজরুল ইসলাম। ধূমকেতু কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। ধূমকেতু, ব্যাঙাচি এগুলো কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। এবারে পুলিশে এসআইতে এসেছিল ধূমকেতু কার ছদ্মনাম। নেক্সট প্রশ্ন, এক টাকার নোটে কার স্বাক্ষর থাকে? এক টাকার নোটে কার স্বাক্ষর থাকে? তোমরা রাখবে মেনলি অন্য যে নোটগুলো রয়েছে, এক টাকার নোট ছাড়া অন্য যে নোটগুলো রয়েছে সেখানে কিন্তু রিজার্ভ ব্যাংকের গভর্নরের সাইন থাকে। তোমরা দেখবে রিজার্ভ ব্যাংকের গভর্নরের সাইন থাকে দশ টাকা একশো টাকার নোটে, কিন্তু এক টাকার নোটে ভারতের অর্থ সচিবের সই থাকে। অপশান এ অ্যান্সার হবে, এক টাকার নোটে ভারতের অর্থ সচিবের সই থাকে বা সিগনেচার থাকে, সহজ কথায়। নেক্সট প্রশ্ন, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো মনে রাখবে তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে Debendranath Thakur, option A answer হবে, দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা। বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন আসে। এবং মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সঙ্গে যুক্ত। প্রশ্ন আসে পরীক্ষাতে যে নিম্নের নামগুলির মধ্যে কোন নামটি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সঙ্গে যুক্ত, সেখানে কিন্তু এই মাস্টারদা সূর্য সেন অপশান থাকে।
এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে এই যে বিনায়ক দামোদর সাভারকার, ইনি কিন্তু অভিনব ভারত বলে একটা সংগঠন তৈরি করেছিল, অভিনব ভারত উনিশশো ছয় সালে লন্ডনে, এটাও কিন্তু পরীক্ষাতে আসে। উনিশশো ছয় সালে লন্ডনে বিনায়ক দামোদর সাভারকার অভিনব ভারত নামে একটা সংগঠন গড়ে তুলেছিল। তাহলে কি হলো এখানে? তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর এবং অভিনব ভারত যে সংগঠন তার প্রতিষ্ঠাতা হচ্ছে ভিডি সাভারকার, এবং এই অভিনব ভারত এটা গড়ে তোলা হয়েছিল লন্ডনে, এটাও কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন, অলিন্দ যুদ্ধের সঙ্গে কার নাম জড়িত? অলিন্দ যুদ্ধের সঙ্গে কার নাম জড়িত? তো অলিন্দ যুদ্ধের সঙ্গে তিনটে নাম জড়িত, বিনয়, বাদল, দীনেশ। অপশন বি অ্যান্সার হবে বিনয়, বাদল, দীনেশ। অ্যাকচুয়ালি উনিশশো তিরিশ সালের আটই ডিসেম্বর যে রাইটার্স বিল্ডিং অ্যাটাক হয়েছিল, সেই রাইটার্স বিল্ডিং অ্যাটাক করে সিমসনকে হত্যা করা হয়েছিল। তো এই ঘটনাটাকেই কিন্তু অলিন্দ যুদ্ধ বলা হয়। ইতিহাসে অলিন্দ যুদ্ধ বলতে রাইটার্স বিল্ডিং অ্যাটাককে বলা হয়। তো এই রাইটার্স বিল্ডিংয়ে অ্যাটাকে পার্টিসিপেট করেছিল, তো এই রাইটার্স বিল্ডিং অ্যাটাক করেছিল হচ্ছে বিনয়, বাদল, দীনেশ উনিশশো তিরিশ সালের আটই ডিসেম্বর। পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসে। এবং হত্যা করেছিল সিমসনকে, সিমসন বলে একজন ব্রিটিশ, ওনাকে হত্যা করেছিল। তো আশা করি এই ভিডিও সিরিজ থেকে তোমরা উপকৃত হবে। তো আজকে এই পর্যন্ত। পরের দিনে আমি যে ভিডিও দেবো তার সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাড করে দেবো। আজকে কারেন্ট অ্যাফেয়ার্স দিইনি, পরের দিনে কারেন্ট অ্যাফেয়ার্সও অ্যাড করে দেবো। ধন্যবাদ।